চল্লিশ বছর পেরিয়ে এলেও থেমে নেই ক্রিস্টিয়ানো রোনালদো। বুধবার একুশে জানুয়ারি সৌদি প্রো লিগের ম্যাচে দামেকের বিপক্ষে গোল করে আরও একটি রেকর্ডে নাম লিখিয়েছেন পর্তুগিজ সুপারস্টার। দামেকের বিপক্ষে দুই এক ব্যবধানে জয় পেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের। আর ক্রিস্টিয়ানো রোনালদো নিজের ক্যারিয়ারের গোল সংখ্যাকে নয়শো ষাটে নিয়ে গিয়ে ঠেকিয়ে হাজার গোলের মাইলফলকের আরও কাছে পৌঁছেছেন। চল্লিশ বছর বয়সী এই ফরোয়ার্ডের গোলে আল নাসর লিগে টানা দ্বিতীয় জয় নিশ্চিত করেছে। বর্তমানে ষোলো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে আল নাসর। সেখানে এক ম্যাচ কম খেলে একচল্লিশ পয়েন্ট নিয়ে সবার শীর্ষে আল হিলাল। স্বাগতিক দামেকের মাঠে ম্যাচের পঞ্চম মিনিটের মাথায় আব্দুর রহমান গারিবের গোলে এগিয়ে যায় আল নাসর। বিরতির পর ম্যাচের পঞ্চাশ মিনিটের মাথায় জোয়াও ফেলিক্সের পাস থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করেন ক্রিস্টিয়ানো রোনালদো। আটষট্টি মিনিটে দামেক একটি গোল পরিশোধ করলেও আল নাসরের জয় আটকাতে পারেনি। এই গোলের মাধ্যমে ষোলো ম্যাচে ষোলো গোল করে চলতি আসরের সর্বোচ্চ গোলদাতার তালিকায় নিজের শীর্ষস্থান আরও মজবুত করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই গোলটি রোনালদোকে ব্যক্তিগত অর্জনের এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আল নাসরের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে একশো একত্রিশ ম্যাচে একশো ষোলো গোল করে ক্লাবটির ইতিহাসের সফলতম বিদেশি গোলদাতার রেকর্ড এখন তার দখলে। তিনি ছাড়িয়ে গেছেন মরক্কোর আব্দুর রাজ্জাক হামাদুল্লাহকে। আল নাসরের ইতিহাসে দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ গোলদাতার তালিকায় ক্রিস্টিয়ানো রোনালদো এখন তিন নম্বরে। তার উপরে আছেন কেবল মোহাম্মদ আল সালাউই একশো একত্রিশ গোল এবং মাজেদ আবদুল্লাহ দুইশো উনষাট গোল।